নমস্কার বন্ধুরা, আজকের Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। কারো কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়াই বিবাদ হতে পারে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবারে সকলে মিলে বাইরে যাওয়াই আনন্দ পাবেন। সম্পর্ক ক্ষেত্র আনন্দময়। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল, বিবেচনা করে কাজ করুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে।
একটি দৃঢ় সংকল্প আপনার জমে থাকা কাজগুলো দ্রুত শেষ করতে এবং ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে সাহায্য করতে পারে। আজ আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। একটি দৃঢ় সংকল্প আপনার জমে থাকা কাজগুলো দ্রুত শেষ করতে এবং ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে সাহায্য করতে পারে। এই সময়টি আপনাকে আরও চতুর কর্মজীবন সিদ্ধান্ত নিতে এবং কাজের মধ্যে আরও উদ্যোগী হতে উৎসাহিত করবে। একটি গুরুত্বপূর্ণ পদোন্নতি আপনার নাগালের মধ্যে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। পেশাগতভাবে বিভ্রান্তি এড়িয়ে চলুন এবং আপনার দায়িত্বের উপর মনোযোগ দিন। আর্থিক স্থিতিশীলতা স্মার্ট বাজেটিং এবং নিয়মিত সঞ্চয়ের মাধ্যমে আসবে। আপনার সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধার সময় আশা করুন। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে আপনার সঙ্গীর সাথে স্পষ্ট যোগাযোগ নিশ্চিত করুন। স্বাস্থ্য সম্পর্কিত একটি উদ্বেগ পারস্পরিক মনোযোগ এবং যত্নের প্রয়োজন হবে। আপনার পরিবার আবেগিক স্থিতিশীলতা প্রদান করবে, যা আপনাকে গ্রাউন্ডেড থাকতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শরীরের যত্ন নেওয়া এবং একটি ভারসাম্যপূর্ণ জীবনধারা বজায় রাখা গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য দুর্দান্ত, তবে আপনার সুস্থতার যত্ন নিতে ভুলবেন না। আজ এটি আপনার অন্তর্নিহিত শান্তি পালন করার এবং আপনার অধ্যান্তিক অনুশীলনের সাথে সংযোগ স্থাপন করার একটি ভালো দিন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কারণে উদ্বেগের একটি দিন আশা করুন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং নতুন সুযোগগুলি অনুসন্ধান করার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার পড়াশোনা বিদেশে সুযোগের দরজা খুলে দেবে, যা আপনার শিক্ষা এবং ক্যারিয়ারের সুযোগ বাড়াবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান আন্তর্জাতিক অভিজ্ঞতা অর্জন করবেন। আজকের শক্তি আপনাকে মুহূর্তে উপস্থিত থাকতে উৎসাহিত করে। এখন যা ঘটছে তার উপর মনোযোগ দিন এবং আজকের দিনটি সর্বাধিক উপভোগ করুন।
আজকের দিনে আপনার সৃজনশীলতা লালন করার এবং নতুন আগ্রহ অন্বেষণ করার প্রতি মনোযোগ দিন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার বৃহত্তর চিত্র এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকার মাধ্যমে লাভবান হবে। আজ আপনার ক্যারিয়ার আপনার মনোযোগী প্রচেষ্টা এবং শৃঙ্খলার মাধ্যমে অগ্রসর হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পেতে পারেন। সাবধানে পরিকল্পনা করা প্রয়োজন, তাই একটি বাজেট তৈরি করার কথা বিবেচনা করুন। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত দয়া আপনার সম্পর্কের আবেগ পুনর্জীবিত করবে। আপনার প্রেম জীবনে ভারসাম্য বজায় রাখতে আপনাকে অগ্রাধিকারগুলি পুনর্মূল্যায়ন করতে হতে পারে। একজন সঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ অতিরিক্ত মনোযোগ এবং যত্নের প্রয়োজন হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক উন্নত হতে পারে, যা উষ্ণতা এবং বোঝাপড়া উৎসাহিত করে। বন্ধুর সঙ্গে সৎ মেলামেশাই মানসিক ভার হালকা হয় ও সম্পর্ক স্থিতিশীল হয়। অধ্যান্তিক বিকাশ আত্মসচেতনতা এবং অন্তর্নিহিত শান্তির মাধ্যমে আসবে। আজ কিছু বাধা আশা করুন যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।